Hello everyone, সকলকে আমাদের আজকের পর্বে স্বাগত জানাই। আমরা বেসিক্যালি একটা গ্রুপ ট্যুর করছি জানুয়ারি মাসে 23, 24, 25, 26। আপনারা সকলেই জানেন, কারণ আমি অনেকবার পোস্ট করেছি আমাদের ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে এবং ইউটিউবে, এবং আপনাদের প্রচুর রেসপন্স। আমাদের সিট সংখ্যা প্রায় অর্ধেক ভরে গেছে এবং আজ অলরেডি ট্রেনের টিকিট পাবলিশ হয়ে গেছে। আপনারা যারা যারা এখনও ভাবছেন যে জানুয়ারি মাসে 23, 24, 25, 26 বরফে মোড়া silk route tour আমাদের সাথে করতে চান, অর্থাৎ Biswarupam Live এই যে বড় এক্সটেন্ডেড ফ্যামিলি আছে সেই ইউটিউব চ্যানেলের সাথে করতে চান, মানে আমি থাকবো এই গ্রুপ ট্যুরে আপনাদের সাথে। তো আপনারা যদি আমাদের সাথে গ্রুপ ট্যুর করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ট্যুর প্যাকেজ স্টার্ট হচ্ছে এনজিপি টু এনজিপি মাত্র 7000 টাকার বিনিময়ে। 2000 টাকা দিয়ে এখন বুকিং করতে পারেন, আর বাকি 50% টাকা আসার এক মাস আগে দিতে হবে এবং বাকি টাকা ট্যুরে এসে আপনাকে দিতে হবে, ঠিক আছে? তো আপনারা যদি আমাদের সাথে এই গ্রুপ ট্যুর করতে চান, ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ফোনটা আমি